আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা দিনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার ভিডিওতে। তো এই তো সকালে নাস্তা করতে বসে পড়েছি। আজকের নাস্তাটা একদম সিম্পল ছিল, তবে এটা কিন্তু খুব হেলদি টাইপের একটা ব্রেকফাস্ট এবং সেই সাথে খুবই ফাঁকিবাজি একটা ব্রেকফাস্ট। আমার যেদিন নাস্তা বানাতে একদম ইচ্ছে করে না সেদিন আমি এরকম ফল কেটে নিই। বাসায় যে কয়েকটা আইটেম ফল থাকে ওগুলো একটু একটু করে কেটে নিই, আর সেই সাথে হচ্ছে এক কাপ চা তৈরি করে নিই। এটা কিন্তু খুব সুন্দর একটা নাস্তা হয়ে যায়। তো আপনাদের ভাইয়া অলরেডি চলে গিয়েছে অফিসে, আর যাওয়ার আগে কিন্তু আমাকে এই যে বাজারগুলো করে দিয়ে গিয়েছে। হালকা পাতলা কিছু সবজি এনেছে, কারণ বাসায় একদমই বাজার ছিল না। আর এই যে কাঁচামরিচ এনেছে, এবার এগুলোকে আমি হচ্ছে ক্লিন করে ফ্রিজে রেখে দিব। আর সেই সাথে কিন্তু আজকে অফ ক্যামেরায় আমি রান্নাটাও সেরে নিয়েছি। আজকে ভেবেছি যে আর কোনো রান্না দেখাবো না, একঘেয়েমি রান্না দেখে হয়তো বা অনেক আপুরাই বোরিং ফিল করবে, তাই কারণে ভাবলাম আজকের ভিডিওতে কোনো প্রকার রান্না দেখাবো না। আজকে চলে এসেছি ঘরটাকে একটু ক্লিন করে নেব। কয়েকদিন ধরে খেয়াল করছিলাম যে ঘরের মধ্যে অনেকগুলো ঝুল পড়ে গিয়েছে, তো ঝুলগুলো আমি হচ্ছে এই যে ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাসায় হচ্ছে কোনো প্রকার ঝুল ঝাড়ার জন্য কোনো স্ট্যান্ডগুলো নেই। তো অনলাইনে দেখেছি অনেক আপুরাই ওটা ব্যবহার করে, ওটার নামটা আমার সঠিক খেয়াল নেই। তো ভেবেছি ওগুলো একটা কিনে ফেলবো খুবই শীঘ্রই। যেহেতু চাদর চেঞ্জ করব আজকে, তো এই কারণে আগে হচ্ছে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। এতে করে ময়লা পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপরে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এই তো আমি হচ্ছে এখন চাদরটাকে চেঞ্জ করে দিলাম। বিছানার চাদর চেঞ্জ করলে আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় যেন এটা নতুন একটা বাসা। আর আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত একবার বিছানার চাদরটা চেঞ্জ করে নিতে, এতে করে কিন্তু মনটা একদম ফ্রেশ থাকে। তো এই তো আমি হচ্ছে বিছানাটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সেই সাথে রুহানেরও বালিশের কভারগুলো কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। অনেক আপুরাই আমি খেয়াল করি তাদের ছোট বাচ্চা থাকা সত্ত্বেও বিছানার উপরে তাদের ছোট বাচ্চার যে বালিশগুলো থাকে এগুলো শো করে না।
তো তাদের হয়তো বা এগুলো ভালো লাগে না, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার কাছে কিন্তু এই ব্যাপারটা খুব ভালো লাগে। আসলে বাসায় যে একটা ছোট সদস্য আছে এটার কিন্তু প্রমাণ তার ছোট ছোট বালিশগুলো দেখলে। আমার কাছে পার্সোনালি খুবই শান্তি লাগে এই জিনিসগুলো দেখলে। তো আমি আমার মন মতো গুছিয়ে নিয়েছি। আর এই তো বেডের সাইড টেবিলটা একদম ফাঁকা পড়ে ছিল। ফাঁকা পড়ে ছিল বলতে এটা হচ্ছে আমি এক এক সময় এক একভাবে ডেকোরেশন করতে পছন্দ করি। এই যে যেমন আজকে আমি হচ্ছে একটা রিয়েল প্লান্ট দিয়ে সাজিয়ে নিলাম, কালকে কিন্তু আবার আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নিব। তো যখন যেভাবে আমার সাজাতে ইচ্ছে করে আমি আসলে এই জায়গাটাতে সেভাবেই সাজাই। আর এই তো আমার ড্রেসিং টেবিলের উপরে যে মানি প্লান্টটা ছিল এটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আসলে মানি প্লান্ট দিয়ে ঘর সাজালেই না ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো সকালে আমি নাস্তা সেরে এই কাজগুলো করতে করতে কাজের যে ভাবি চলে এসেছে, তো উনি এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে ওনার যাবতীয় কাজ ছিল ওগুলো করে কিন্তু অলরেডি চলে গিয়েছে। এবার হচ্ছে আমার কিছু কাজ আমি করে নিচ্ছি। এই বাসায় আসার পর আমি হচ্ছে এখন অবধি আমার এই যে ওভেন রাখার যে স্পেসটা ছিল ওটা ক্লিন করিনি, তো এই কারণে আজকে
ক্লিন করে নিচ্ছি। বরাবরই আমার হচ্ছে ক্লিনিং কাজগুলো খুব পছন্দ হয়। আমি বেছে বেছে যে জায়গাগুলো একটু নোংরা থাকে সে জায়গাগুলোকে চেষ্টা করি সাথে সাথে ক্লিনিং করে ফেলতে। আর এই জায়গার ওভেনটাকে আমি হচ্ছে নিচে নামিয়ে নিয়েছি যাতে করে জায়গাটাকে খুব ভালোভাবে ক্লিন করতে পারি। আর আগের থেকে ওভেনের যত জিনিসগুলো ছিল ওগুলোকে বাহির করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে ওভেনটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। ওভেনের নিচে আমি একটা প্লেস ম্যাট রাখবো, তবে এটার সাইজে আমার বাসায় আপাতত কোনো প্লেস ম্যাট ছিল না। এরপর যখন বাইরে যাব চেষ্টা করব এটার সাইজের একটা প্লেসম্যাট এনে এটা নিচে রেখে দিতে। এতে করে স্পেসটাও খুব ক্লিন থাকবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই তো স্ট্যান্ডগুলো হচ্ছে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, এবার হচ্ছে এগুলোকে খুব সুন্দরভাবে ড্রাই করে নিচ্ছি। যেহেতু এগুলোকে এখনই সাথে সাথে ভেতরে রেখে দেব, এই কারণে কিন্তু আমি ড্রাই করে নিচ্ছি। আর আমাদের আপুদেরকে আরেকটা কথা আবার মনে করে দিয়েছি, যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো মানি প্লান্ট দিয়ে ঘর সাজাবো, আর মানি প্লান্ট দিয়ে আজকে কিছু করব না, এটা কিন্তু হয় না। তো আমার বাগান থেকে হচ্ছে বেশ কিছু মানি প্লান্ট আমি কাটিং করে নিয়ে এসেছিলাম। বেশ লম্বা হয়ে গিয়েছিল আর বাগানটাও দেখতে একদম এলোমেলো হয়ে গিয়েছিল। তো এই কারণে ভাবলাম যে একটু কাটিং করে কিছু গাছ লাগিয়ে দিই, এতে করে যে টবের গাছগুলো আছে ওগুলো একটু হেলদি হবে, আর সেই সাথে আমার কিন্তু আরও দুইটা টবের গাছ বৃদ্ধিও পাবে। তো একটা তো আমি টবে লাগিয়ে দিয়েছি মাটিতে, আর এবার হচ্ছে আমি পানির মধ্যে কিছু গাছ রাখবো। আমি সাধারণত মাটিতে গাছ লাগানোর আগে কয়েকদিন পর্যন্ত এভাবে পানিতে রেখে দিই, এতে করে শিকড়টা খুব ভালোভাবে এসে যায় আর লাগানোর পর গাছের গ্রোথটা খুব ভালো আসে। তবে আজকে অনেকগুলো গাছ, এই কারণে একদম একেবারেই আমি মাটিতে কিছু গাছ পুঁতে দিয়েছি, আর সেই সাথে পানিতেও কিছু গাছ রাখছি। এখানে বেশ অনেকগুলো গাছই আমি হচ্ছে একসাথে যে রাবারটা দিয়ে বেঁধে নিচ্ছি, যাতে করে গাছগুলো একদম এলোমেলো হয়ে না যায়, গাছগুলো খুব অর্গানাইজ থাকে। তো এগুলোকে আমি পনেরো দিনের মতো পানির মধ্যে রাখবো, তবে মাঝে মাঝে কিন্তু পানিটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম সিকিউর করে নিয়েছি, আর এবার এটা পানিতে রাখার জন্য একদম প্রস্তুত। গাছটা কিন্তু পানিতে রাখার পর দেখতে অনেক সুন্দর লাগছিল। এগুলো যেহেতু ডালটা একদম এলোমেলো ছিল, তো ডালটা সরাসরি পানিতে রাখলে দেখতে তেমনটা ভালো হতো না, আর গাছটা কিন্তু গ্রো করতো না। তো এই কারণে আমি এগুলোকে একটু কাটিং করে লাগিয়ে নিয়েছি, যাতে করে গাছটার গ্রো খুব ভালোভাবে আসে। তো এগুলো লাগানোর পরেও কিন্তু বেশ কিছু ডাল এখনও রয়ে গিয়েছিল। তো এগুলো হচ্ছে আমার পাশের বাসার যে ভাবি আছে ওনাদেরকে দিব। ওনারা আমাদের আমাকে হচ্ছে অনেকদিন আগেই বলেছিল যে ভাবি যখন আপনার গাছগুলো কাটিং করেন আমাদেরকে কিন্তু দিবেন। তো এই যে দেখেন মানি প্লান্ট, মানি প্লান্ট আসলে যেখানেই রাখা যায় সেই জায়গার সৌন্দর্যটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজালেও কিন্তু এতটা সুন্দর লাগে না। তো আমি হচ্ছে আমার ঘরে যতটুকু জায়গা পাই ততটুকুই কিন্তু এই যে রিয়েল প্লান্ট দিয়ে সাজানোর চেষ্টা করি। তো এই ঘরে কিন্তু বেশ কিছু আমার প্লান্ট আছে। এই যে অ্যারিকা পামটা কিন্তু এই ঘরের সবচেয়ে বেশি সৌন্দর্য বয়ে এনেছে। তো এই গাছে গাছগুলো আমি হচ্ছে লাগানোর পর চলে এসেছি। আমার বারান্দার যে ডোরগুলো আছে এগুলো তো পুরো গ্লাসের, তো এগুলো গ্লাস থাকার কারণে আমার কিন্তু কিছুদিন পর পরেই ক্লিন করতে হয়, নয়তো বা এগুলো দেখতে তেমন একটা ভালো লাগে না। তো বেশি যদি নোংরা হয়ে যায় সাথে সাথে সেই জায়গাটা শুধুমাত্র ক্লিন করে ফেলি। তো আজকে ভাবলাম যে পুরো গ্লাসটা একদম ক্লিন করে ফেলি। বাহিরের পাশটা আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছিলাম, এবার হচ্ছে ভেতরের পাটটা আমি ক্লিন করে নিলাম। আর দেখেন আসলে গ্লাসটা ক্লিন করার পর দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে এখানে কোনো গ্লাস দিয়ে আটকানো আছে। একদম চোখের একটা শান্তি লাগছিল। আসলে যে কোনো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে জায়গাটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আমার কাছে তো এ বাসায় আসার পর এই বারান্দাটা খুবই খুবই ভালো লেগেছে। আর এখানে এজন্যই আমার মন মতো কিছু গাছ লাগিয়েছি। এই তো বাইরের পাটটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছিল। আর আমার বাগানটাকেও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে নতুন গাছগুলো আনার পর কিন্তু বাগানের সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। তো মূলত এই যে টবগুলো থেকেই কিন্তু আমি আসলে কাটিং করেছিলাম। আর আজকের আকাশটা একদম মেঘলা ছিল, মনে হচ্ছিল যেন এখনই বৃষ্টি চলে আসবে, তবে কিন্তু বৃষ্টি একদমই আসেনি ওই দিন। তো এই তো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। আমি মাঝে মাঝে যেটা করি, সন্ধেবেলা এক কাপ চা নিয়ে কিন্তু এখানে বসে পড়ি, সাথে আকাশটা দেখি আর আমার গাছগুলো দেখে অনেক শান্তি লাগে। তো এই তো সন্ধ্যার পর হচ্ছে এখানে চলে এসেছি। এই কাপগুলো আমি নতুন কিনেছিলাম। তো আমাদের এখানে মাটির শপ আছে, ওখানে যেয়ে আমার যদি কোনো কিছু ইউনিক লাগে বা খুব ভালো লেগে যায় ওটা কিন্তু আমি কিনি। তো এই কাপটা খুব টাইনি সাইজের ছিল, তবে এটার কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর খুব ইউনিকও লেগেছে। এই টাইপের কাপগুলো কিন্তু সাধারণত আড়ংয়ের আউটলেটগুলোতে পাওয়া যায়। তো ওই দিন এই কাপটা দেখে আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে এটা কিন্তু নিয়ে এসেছি। আর দেখেন একটা কাপ কিনতে যেয়ে কিন্তু আরেকটা কাপ কিনে ফেলেছি। আসলে যে এই কাপটা দেখার পর আমার একদম এত বেশি ভালো লেগেছে, মানে এক দেখাতে একদম পছন্দ হয়ে গিয়েছে। এটা কোয়ালিটিটা এত বেশি সুন্দর ছিল, আর এটা ফিনিশিংটার কথা নাই বা বললাম, দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এই কাপটা মোটামুটি সাইজের ছিল, যেটা রেগুলার চায়ের কাপ থাকে ওই ওই সাইজেরই ছিল। তবে পাশের কাপটা কিন্তু অনেকটাই ছোট ছিল। তো আমার ছেলে কিন্তু এটা খুব পছন্দ করেছে, একটু পরপরই সে হচ্ছে এটাই এসে ধরছিল। আর একটা আপু আমাকে কয়েকদিন ধরে কমেন্ট করেছিল যে আপু তুমি কোন দুধ দিয়ে হচ্ছে তোমার দুধ চাটা তৈরি করো। যদিও আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, আপুটা হয়তো বা খেয়াল করেনি। তো আমি এই যে এই তো ওরলার যে ডানো দুধটা ছিল, এটাই কিন্তু ব্যবহার করি। আর এই দুধটা দিয়ে চাটা তৈরি করলে আমার কাছে বেশি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের দুধ দিয়ে আমার এই রেসিপিটা শেয়ার করতে পারো। অলরেডি আমার চ্যানেলে কিন্তু কয়েকটা চায়ের রেসিপি দেওয়া আছে, এরপরও যদি তোমরা চাও তাহলে কিন্তু আমি নেক্সটে আবার দেখিয়ে দিব। তো এই যে দুপুরে হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল কিছু ফ্রুটস, এগুলোকে আমি সাজিয়ে নিলাম। আমগুলো তো একটা ঝুড়িতে হয়নি, তো এই তো আমগুলোকে আলাদা করে নিয়েছি, এগুলো হচ্ছে রেখে দেব। আর ছোট যে ঝুড়িতে যে ফলগুলো রেখেছি ওটা আমার ডাইনিং টেবিলে রাখবো, এই কারণে ওই ঝুড়িটাকে একটু সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে চলে এসেছি সন্ধ্যার নাস্তা বানাতে। আমাদের মা ছেলে কিন্তু প্রত্যেক দিন এইভাবেই যায়, বিভিন্ন কাজ নিয়ে, আর সাথে সন্ধ্যার একটা নাস্তা তৈরি করি। তো আজকে সন্ধ্যার নাস্তাটা ছিল এই যে শাক দিয়ে একটা পাকোড়া। তো আপনাদের বাচ্চারাও যদি যে কোনো শাক সবজি খেতে মানা করে তাহলে কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটা শেয়ার করতে পারেন, অবশ্যই আপনাদের বাচ্চারা পছন্দ করবে। আমার ছেলেটা মাশাআল্লাহ এখন অল্প অল্প করে সলিডটা শুরু করেছি আর খাচ্ছেও এখন। চেষ্টা করছি এই অভ্যাসটা যাতে বজায় থাকে, যাতে এটা মিস হয়ে না যায়। তো আমি এক এক দিন আসলে এক এক টাইপের খাবার বানিয়ে দিই। আজকে ভাবলাম এই শাকগুলো যেহেতু বাড়ির গাছের ছিল, তো এগুলো দিয়ে একটা পাকোড়া বানিয়ে ফেলি, আর সে কিন্তু খুব পছন্দও করেছে। এখানে আমি সব রকমই মশলা দিয়েছি, একটু ঝালও কিন্তু দিয়েছি। আমি হচ্ছে এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি, সাথে কিন্তু মরিচের গুঁড়াটাও দিয়েছি। আমার ছেলেকে আমি ছোট থেকে চেষ্টা করছি একটু একটু করে ঝাল খাওয়াতে, তাহলে কিন্তু বড় হলে আর তেমন একটা প্রবলেম ফেস হবে না আমার জন্য। আসলে অনেক বাচ্চাদেরই দেখি যে তারা একদমই ঝাল খেতে পারে না, তো তাদের যে মায়েরা কোথাও নিয়ে গেলে কিন্তু অনেক প্রবলেম ফেস করে। আমার দেখার দৃষ্টিতে আমি আসলে অনেকগুলো বাচ্চাকে এরকম দেখেছি, তো এ কারণে আমি চেষ্টা করছি রোহানকে ছোট থেকে যাতে করে একটু একটু করে ঝাল খেতে পারে। তো এই যে আমি কিন্তু পাকোড়াটা একদম লো হিটেই ভেজেছি, যাতে করে শাকের কালারটা সবুজ থাকে, তবে ভেতরে একদম সিদ্ধ হয়ে যায়। তো এই যে পাকোড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। পাকোড়াগুলো আমি হচ্ছে একটা টিস্যু পেপারের উপরে উঠিয়ে নিলাম, যাতে করে এটার যে এক্সট্রা তেলগুলো থাকে এগুলো যাতে শুষে যায়। তো ভাবলাম শুধু পাকোড়া করব, বাসায় তো কিছু পিঠা আছে এগুলোকেও ভেজে নেই। আর দেখেন এগুলো দেখে কিন্তু খুবই ইয়ামি লাগছিল, আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল।
আমার ছেলে কিন্তু এই টাইপের ভাজাভুজি খেতে খুব পছন্দ করে, আর তার রিয়াকশনটা কিন্তু একটু পরে দেখতে পারবেন। আমি হচ্ছে তাকে বলেছিলাম যে তুমি কোনটা খেতে চাও এখান থেকে নিয়ে নাও। সে কিন্তু তার জন্য বানানো যে পাকোড়াগুলো ছিল ওগুলোকেই উঠিয়েছে আর খেয়ে কিন্তু বলছিল যে মজা হয়েছে। আমি আসলে সব কিছু খাওয়ার সময় ওকে জিজ্ঞাসা করি যে বাবা এটার টেস্টটা কেমন, তো ওর কাছে ভালো লাগলে তাহলে অবশ্যই মাথা ঝাঁকিয়ে বলে যে ভালো, আর ভালো না লাগলে কিন্তু সে সেটা খেতে চায় না। তো এই যে সে এখানে একা খাচ্ছিল, এই কারণে কিন্তু আমাকেও দিচ্ছিল। সবাই মাশাআল্লাহ বলবেন। ওর যেহেতু এটা পছন্দ হয়েছে, নেক্সট টাইম আমি ট্রাই করতে পারবো আবারও বিভিন্ন টাইপের সবজি দিয়ে। তো এখানে হচ্ছে সে আমাকেও বলছিল যে মা তুমিও খাও। আসলে আমার বাবাটা এরকমই, ওর সামনে যদি কেউ বসে থাকে আর সে যদি খাবারটা না খায় তাহলে কিন্তু ওর একদম ভালো লাগে না। এই জিনিসটা যে শুধু আমাদের সাথে করে এরকমটা না, অপরিচিত কেউ থাকলেও কিন্তু এমনটাই করে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, ওর সুস্থতা কামনা করবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।